তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে চন্দমালা আর কবি থালি কি। মনের খাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামে চন্দমালা আর কবি থালি কি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে বড়ই সাধের মিথালি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার
وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بفضل بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. وقال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه، ومن سب أصحابي فاضربوه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وبلغنا على رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك والشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
وقال الله عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وعليه وأصحابه وسلم. صلى الله على وعليه وأصحابه وسلم. صلاة يا رسول الله، سلام يا حبيب الله. عيد ميلاد النبي ہے، دل بڑا مسرور ہے، عید دیوانوں کی توبہ ربیع النور ہے۔ صلاة یا سلام یا حبیب اللہ۔ عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ صلاة یا سلام یا حبیب اللہ۔ হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, করুণায় মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মোহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়াস্থ পূর্বকিল পূর্বকিল মুঘল পেকুয়ারকুল এলাকার মধ্যে পেকুয়ারকুল এলাকার বাসী যৌথ উদ্যোগে আজিমুশান মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, প্রধান অতিথি, পর্দার আড়ালে শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আমার সম্মুখে বসা ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা, যতটুক মাইকের আওয়াজ যাচ্ছেন, খাওয়াতিন মস্তুরাত সকলের প্রতি গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জাল্লা মাজদুহুর দরবারে শুকরানা জ্ঞাপন আদায় করি যে মহান রব্বুল আলামিন আমার মতো গুনাহগার নালায়েক নাশিস নবভক্ত বান্দাকে এই মহতি অনুষ্ঠানে হাজির হয়ে আল্লাহর কালাম পাকের থেকে কিছু কথা বলার সুযোগ তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরানা জ্ঞাপন আদায় করি। সকলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ, একটু বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি সালাম বেশুমার আকা ইমামদার তাজদার মদিনা নূরে কলব সিনা হুজুর পুরনূর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্য অগণিত দরুদ সালাম পেশ করতেছি। মহান রব্বুল আলামিন আমাদের দরুদ সালামটুকুন তবে পাকের দরবারের মধ্যে পৌঁছে দেখ। সকলে উচ্চ আওয়াজে বলে আমিন। সময় কম, এই জন্য আমি ভূমিকা লম্বা না করে সরাসরি আমার খুতবারকৃত আয়াতে কারিমার মধ্যে আমি পেশ করতেছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটি হচ্ছে সূরা তাওবার চব্বিশতম চব্বিশ নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আটটি কথা, আটটি জিনিসের প্রতি এবং তিনটি জিনিসের প্রতি উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি, যে সমস্ত ব্যক্তিরা আটটি জিনিসের মায়া ত্যাগ করে তিনটি জিনিসের মায়ার অন্তর্ভুক্ত হতে পারে, হতে পারবে, তারা হচ্ছে সফল কাম, তারা হবে জান্নাতি। তারা কি হবে? জান্নাতি হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইন কানা আবাউকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হে নবী আপনি বলুন, আপনি মুমিনদের বান্দাদেরকে বলে দিন, আবাউকুম তোমাদের পিতামাতা, ও আবনাউকুম, আবাউকুম তোমাদের মা বাবা, ও আবনাউকুম তোমাদের সন্তান সন্ততি, ও ইখওয়ানুকুম তোমাদের বন্ধু বান্ধব, ও আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ও আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা কষ্ট করে অর্জিত সম্পদ যেগুলো করেছেন সেই অর্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা যে ব্যবসার মধ্যে লাভ এবং ক্ষতির আশঙ্কা রয়েছে, ও মাসাকিনু তারদাউনাহা আর তোমাদের ঘরবাড়ি, যে সমস্ত ঘরবাড়ি তোমরা অসংখ্য পছন্দ করো, অসংখ্য মায়া করো, এবং আহাব্বা ইলাইকুম এগুলো যদি তোমাদের থেকে বেশি প্রিয় হয়, আহাব্বা ইলাইকুম এগুলো যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয়, মিনাল্লাহি ওয়া রাসূলিহি, মিনাল্লাহ আল্লাহ থেকে, ওয়া রাসূলিহি আল্লাহর রাসূল থেকে, ওয়া জিহাদিন ফি সাবিলি আল্লাহর পথে জিহাদ থেকে যদি বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। নারায়ে তাকবীর দিবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ মেহমান, বিশেষ ওয়াইজের উপস্থিত হয়েছেন। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গজালিয়া উত্তরপাড়া শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম জনাব মাওলানা আব্দুল করিম সাহেব, সকলে বলি মারহাবা। আমি ঠিক সাতটায় শেষ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে আটটি জিনিসের প্রতি উল্লেখ করে, যে আটটি জিনিস আমরা বেশি পছন্দ করি, আমাদের মা বাবাকে আমরা পছন্দ করি, আমাদের সন্তান সন্ততিকে আমরা ভালোবাসি, আমাদের আত্মীয় স্বজনকে আমরা বেশি মহব্বত করি, আমাদের ব্যবসা বাণিজ্যকে আমরা বেশি মহব্বত করি, আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকে আমরা বেশি মহব্বত করি। এগুলোর চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি মহব্বত যদি করতে না পারি, তাহলে আল্লাহর পথে জিহাদ করাকে যদি বেশি পছন্দ করতে না পারি, বেশি মহব্বত করতে না পারি, আল্লাহ তাআলা বলেন ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আদেশ আসা পর্যন্ত, আল্লাহের গজব আসা পর্যন্ত তাহলে তোমরা অপেক্ষা করো। এই আটটি জিনিস যদি তোমাদের আল্লাহ থেকে, আল্লাহর রসুল থেকে, আল্লাহর পথে জিহাদ করা থেকে যদি বেশি কি হয়, পছন্দ হয়ে যায়, বেশি প্রিয় হয়ে যায়, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর গজব আসার জন্য।
তাহলে বেশি করে আমাদের থেকে কাকে বেশি মহব্বত করতে হবে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আল্লাহর পথে জেহাদ করাকে। এই আটটি জিনিস থেকে তিনটি জিনিসের প্রতি আমাদের বেশি কি থাকতে হবে? মায়া থাকতে হবে। কি থাকতে হবে? মায়া থাকতে হবে, ভালোবাসতে হবে। কোন তিনটি জিনিস? একটা হচ্ছে আল্লাহকে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তাকে কি বলে আমরা? আল্লাহ। আমাদের স্রষ্টাকে আল্লাহ। বিশেষ করে আল্লাহকে আমাদের থেকে এই আটটি জিনিস থেকে মহব্বত করতে হবে। এরপরে কার মহব্বত? মিনাল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর রসুলের মহব্বত। কার মহব্বত? আল্লাহর রসুলের মহব্বত। আল্লাহর রসুলের মহব্বত আমাদের থেকে করতে হবে। এরপরে ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে জিহাদ করা। এখন তো জিহাদের বয়ান নাই। এখন যখন আলেমরা হুজুরা যখন জিহাদের কথা বলে তখন শ্রোতারা বলে, হুজুর এগুলো কি বলতেছেন, জিহাদের কথা বাদ দেন, শহীদের কথা বাদ দিয়ে অন্য কথা থাকলে বলেন। আল্লাহ বলতেছেন ওই জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদ করা থেকে যদি এই আটটি জিনিস তোমাদের কাছে প্রিয় হয়ে যায়, তোমাদের কাছে যদি বেশি মহব্বত হয়ে যায়, তাহলে ফাতারাব্বাসু, অপেক্ষা করো আল্লাহর গজব আসার জন্য। অপেক্ষা করো কি জন্য? আল্লাহর গজব আসার জন্য। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফাসিকদেরকে কি করেন না? হেদায়েত করেন না। ফাসিক লোকদেরকে ফাসিক লোকদেরকে আল্লাহ তাআলা কি করেন না? হেদায়েত করেন না। তাহলে আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম কি, বেশি করে আল্লাহর মহব্বত কি করতে হবে? মহব্বত সন্তান সন্ততি থেকে, ব্যবসা বাণিজ্য থেকে এবং আত্মীয় স্বজন থেকে, পাড়া প্রতিবেশী থেকে, বন্ধু বান্ধব থেকে আমাদের থেকে বেশি মহব্বত করতে হবে কাকে? আল্লাহকে। কাকে বলুন? আল্লাহকে। এরপরে আল্লাহর রসুলকে। এরপর কার রসুলকে? আল্লাহর রসুলকে। আমি একটা হাদিস বললাম, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবু, এটা হচ্ছে বাইহাকি শরীফের হাদিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুল বলেন, যখন আল্লাহকে মহব্বত মানে কি, আল্লাহর আল্লাহর রসুলের বিরুদ্ধে অসংখ্য অগণিত যারা কাফের রয়েছেন, বিদুর রয়েছেন, যারা বাতিল রয়েছেন, আল্লাহ রসুলের বিরুদ্ধে অকাট্য কি করে কথা বলে, তখন আল্লাহ রসুলের আশেক দাবি করে আপনি ঘরের মধ্যে বসে থাকলে হবে না, ঘরের মধ্যে বসে থাকলে হবে হবে না। আল্লাহর আল্লাহর রসুল বলতেছেন মান সাব্বা নবিয়্যান ফাকুতুলু, যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে বলে, যারা আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আল্লাহ রসুল সরাসরি বলেন তাদেরকে তোমরা হত্যা করো, তাদেরকে কি করো? হত্যা করো। এই এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, এই ব্যাপারে কোনো ছাড় নাই। আপনি যে দল করেন না কেন, আপনি সুন্নি করেন, আপনি ওয়াহাবি করেন, আপনি মৌদুদি করেন, আপনি হাফেজি করেন, আপনি যাই করেন না কেন, যদি কোনো কেউ কোনো ব্যক্তি আল্লাহর রসুলের বিরুদ্ধে যখন কথা বলে, আল্লাহর রসুলকে যখন কষ্ট দেয়, আল্লাহর রসুলকে নিয়ে যখন কটূক্তি করে, তখন কি করতে হবে? মান সাব্বা নবিয়ান ফাকতুলু, সে যে ধর্মের হোক না কেন তাকে সবাই একক একক হইয়ে, সবাই এক মানে এক পতাকার তলে হইয়ে তাকে তাকে কি করো, হত্যা করো, তাকে কি করতে হবে, হত্যা করতে হবে। এই ব্যাপারে কোনো কি নাই, ছাড় নাই, কম্প্রোমাইজ নাই। আর যদি ওমান সাব্বা সাহাবি ফাদরিবু, কোনো ব্যক্তি যখন আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদের সম্বন্ধে যখন কি করে, কটূক্তি করে, তাকে কি করো, ফাদরিবু, তাকে মারধর করো, মারধর করে তাকে কি করো, মারধর করে তাকে শেষ করে দাও। তাহলে আমরা হাদিস এবং কালাম তাকে বুঝতে পারলাম আল্লাহর রসুলের মহব্বত এবং আল্লাহর মহব্বত। এই বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যখন হুজুর চলে আসছে, বেশি লম্বা করে এটা বেয়াদবি হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু বলেছি এতটুকু বুঝিয়ে আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।